الحمد لله على كل حال، وصل على محمد وعلى آله وعلى أهل بيته. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. وعن أبي سعيد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تبارك وتعالى عليه وسلم: الحسن والحسين سيدا شباب أهل الجنة، وكما قال صلى الله تعالى عليه وسلم. رواه الترمذي ومشكاة المصابيح. وعن ابن عمر رضي الله تعالى عنهما قال: أن رسول الله صلى الله تبارك وتعالى عليه وسلم قال: إن الحسن والحسين هما ريحانتاي من الدنيا. وعن سلمة رضي الله تعالى عنها قالت: دخلت على أم سلمة رضي الله تعالى عنها وهي تبكي، فقلت: ما يبكيك؟ قالت: رأيت رسول الله صلى الله تبارك وتعالى عليه وسلم يعني في المنام وعلى رأسه ولحيته التراب، فقلت: ما لك يا رسول الله صلى الله عليه وسلم؟ قال: شهدت قتل الحسين آنفا، وكما قال صلى الله تبارك وتعالى عليه وسلم. رواه مشكاة المصابيح. মুহতারাম হাজরিন ওয়া নাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর সুজুদ যে তিনি আমাদেরকে মুসলমান বানিয়েছেন, উম্মতে মুহাম্মাদের মধ্যে পয়দা করেছেন এবং আহলে বাইত রসুল সাল্লাল্লাহু তাবারক ওয়া তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের অন্তরে অনেক গভীর মহব্বত রেখেছেন। একটা জরুরি কথা, আমুমান বলা হয় হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে হযরত ইমাম হোসেন আলাইহিস সালাম। মনে রাখিবেন, এটা অনেক বড় গলতি, অনেক বড় ভুল। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী ছিলেন, এজন্য ওনাকে রাদিয়াল্লাহু আনহু বলা উচিত। আলাইহিস সালামের ইস্তেলাহ আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য মখসুস, নির্ধারিত। হযরত হোসেন আলাইহিস সালাম রওয়াফিজ ও সাবাই তারা বলেন, তাদের থেকে শোনাশুনির মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাতও বলতে লাগলেন। শিয়াদের নিকট যেহেতু আকীদায় ইমামত, ইমামতের আকীদা তাদের অন্তরে পোষণ রয়েছে, আর তারা ইমামতকে নবুয়ত চাইতেও আফজাল, উত্তম গণনা করেন, এজন্য তারা হযরত ইমাম হোসেন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন। সুন্নিয়দেরকে, যারা সুন্নি তাদেরকে শিয়াদের তকলিদ, শিয়াদের অনুসরণ এবং তকলিদ করা থেকে পরহেজ করা উচিত, সতর্ক থাকা উচিত, তাদের যে তকলিদ করা না হয়। যেমন বাবার জন্য একটা নির্ধারিত ইস্তেলাহ রয়েছে, ছেলের জন্য, ভাতিজার জন্য খাস ইস্তেলাহ পরিভাষা রয়েছে। বাবাকে ছেলে বলা হয় না এবং ছেলেকে বাপ বলা হয় না। তেমনইভাবে যে ইস্তেলাহ আম্বিয়া কেরামদের জন্য মখসুস হয়ে গেছেন, সেটা অন্য কারোর জন্য ব্যবহার করাও গলত হবে, ভুল হবে। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহু আকবার কবীরা, হাবিবে কিবরিয়া মাদনী আকা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাবারক ওয়া তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওই সকল আহলে ইসলামদের চাইতে উত্তম আফজল যারা আল্লাহর রাস্তায় যুবক অবস্থায় মৃত্যুবরণ করেছেন। আল্লাহর রাস্তায় যৌবনকালীনে যারা মৃত্যুবরণ করেছেন, শাহাদাত বরণ করেছেন, তাদের চাইতে উত্তম। দ্বিতীয় অর্থ হইল শাবাব, এর অর্থ হইল জওয়ানুল উমর, যারা যৌবনকালীন মৃত্যু বরণ করছে তারা নয়, বরং ফুতওয়াত অর্থাৎ জওয়ামর্দ, সখী এবং করিম অর্থ। জওয়ান মর্দ, সখী এবং করিম এর অর্থ হইল যে হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওই সকল যুবকদের সর্দার যারা নবী নয় এবং খলিফা রাশিদিন নয়, খলিফা রাশিদিন এবং নবী ছাড়া আম্বিয়া কেরাম এবং খলিফা রাশিদিন ব্যতীত সকল যুবকদের চাইতেও তারা উত্তম। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইন্নাল হাসান ওয়াল হুসাইনা হুমা রিহানাতাই মিনাদ দুনিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার এই হাসান আর হোসেন এ দুজন আমার দুনিয়ার ফুল, দুজন আমার দুনিয়ার ফুল। অর্থাৎ যেভাবে ফুল সুন্দর এবং সুঘ্রাণীয়, যেভাবে ফুল সুন্দর হয়, সুঘ্রাণীয় হয়, মানুষ ফুলকে ভালোবাসে, মহাব্বত করে, তেমনইভাবে আমি হাসান এবং হোসেনকে ভালোবাসি, তাদেরকে মহাব্বত করি। হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হলেন আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহার স্ত্রী। তিনি বলেন যে আমি আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির পরিবার, আমাদের মা, উম্মতের আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যে তিনি আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেদমতে হাজির হইলেন। দেখলেন আম্মা জান রোদন করেছেন, কাঁদতাছেন, কাঁধেন, পানি ঢল ঢল করে চোখ থেকে পড়ছে। তিনি বলেন, দাখালতু আলা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া হিয়া তাবকি ফাকুলতু মা ইউবকিকি ক্বালাত রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানি ফিল মানাম ওয়া আলা রাসিহি ওয়া লিহইয়াতিহি আত-তুরাব ফাকুলতু মা লাকা ইয়া রাসূলুল্লাহ ক্বালা শাহিদতু কতলাল হুসাইন আনিফা। আল্লাহ। সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হযরত আবু রাফের স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বয়ান করেন যে একদিন আমি উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেদমতে হাজির হইলাম। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রোনাজারি করতেছেন, কাঁদতেছেন। আমি জিজ্ঞেস করলাম, আপনি কাঁদছেন কেন? তিনি উত্তর দিলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখেছি যে নবীজির অবস্থা খুব করুণীয়, করুণ অবস্থায় আপনার মাথা এবং দাড়ি দূলিত হয়ে রয়েছে, মাথার চুল এবং চেহারার দাড়ি ধুলাবালিতে গর্দ আলুদ হয়েছে। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা, মাথার চুল, দাড়ি ধুলাবালিয়ে দলিত হয়ে রয়েছে, এমন কেন আপনার অবস্থা? আপনি বললেন, আমি এই মাত্র হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাতাল গাহ, যেখানে আমার নাতিন হোসেনকে হত্যা করা হবে, শহীদ করা হবে, সেই জায়গা থেকে এসেছি। তিনি দেখতেছেন যে আমার জিগারের টুকরা, আমার কলিজার টুকরাকে জালিমরা কিভাবে নির্মমভাবে শহীদ করেছে। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই স্বপ্নটাকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের অনেক আগেই দেখেছেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শহীদ করা হবে, ওই সানিহায় আজিমা ঘটার আগেই, রোনুমা হওয়ার পূর্বেই আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে স্বপ্নে দেখেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, عن علي رضي الله تعالى عنه قال الحسن أشبه رسول الله صلى الله عليه وسلم ما بين الصدر إلى الرأس والحسين أشبه النبي صلى الله عليه وسلم ما كان الأسفل من ذلك। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা থেকে নিয়ে সিনা পর্যন্ত যে অংশটা রয়েছে সে অংশের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুশাবে। আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু তাবারাক ওয়া তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিনা থেকে নিয়ে নিচে পর্যন্ত যে অংশ রয়েছে ওই অংশের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুশাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যবাণী করেছিলেন যে আমার সন্তান এই হাসান উম্মতের দুইটা বড় গুরু জামাতের মধ্যে সুলহা করাইবেন, সন্ধি করাইবেন আর ঝগড়াকে মিটাইবেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করেছিলেন কি আমার মৃত্যুর পর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তুমি ফৌরন সুলহা করে নেবে, শীঘ্রই তুমি সুলহা করে নেবে। আর মুআবিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমিরে মুমিনিন হওয়াকে তুমি কারাহিয়ত করবা না, অপছন্দ করবা না। কেননা যদি তুমি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও হারিয়ে ফেলাও তাহলে উম্মতের ভিতরে তফরকাবাজি, গুরুবন্দির খুব তিক্ত নাতাইজ, তিক্ত রেজাল্টের সম্মুখীন হইতে হবে।